নমস্কার, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সকলে খুব ভালো। আজকে হয়েছে নীল ষষ্ঠী, নীলের উপর সকলেই করে। আজ আমি আছি আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়িতেই আমি আছি। এসেছি আমি 10 তারিখে, তা আমি সে আছি বাপের বাড়িতে। আজকে আপনাদের জন্য আমি একটি সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আজ নীল ষষ্ঠী, আমি আর আমার বৌদিমা আমরা খাবো না, কিন্তু আমার ছেলে, আমার ভাইঝি, আমার দুই দাদা তারা তো খাবে। তাদের জন্য আমি একটা সুন্দর রেসিপি করেছি আর একটা চাটনি সেটাও করেছি, আমি দেখিয়ে দেবো। এবার আমার দাদা ছোটদা আমি ব্লগের জন্য আমাকে একটা সুন্দর অ্যাপ্রন উপহার দিয়েছে, সেই অ্যাপ্রনটা পরে আজকে আমি প্রথম এইখানে আমি ব্লগটা করছি। আমার বাপের বাড়ি কোথায় সেটা আমি আপনাদের যখন 25শে জানুয়ারি আমি এখানে একটা মাছ পাতুরির ব্লগ করেছিলাম, সেটা আমার বাপের বাড়ি সবাইকে আপনারা দেখিয়ে দিয়েছি। আজকে আমি সেই বাপের বাড়িতে চলে এসেছি, আছি। আজকে নীল ষষ্ঠী, নীলের উপোস করবো। সামনেই আমাদের সুন্দর মন্দির, সেখানে আমি আমার বৌদি জল ঢালবো, পুজো দেবো। কালকে চৈত্র সংক্রান্তিতে আমাদের একটা উৎসব হয়, বাড়িতে পুজো হয়, রান্না হয়, সেইগুলো আমি কালকে ব্লগে দেখাবো। করে আমি কালকে রাতেই আমি আমার গন্তব্যস্থলে আমার বাড়ি হাওড়াতে চলে যাবো। পরশুদিন তো পয়লা বৈশাখ, নিজের বাড়িতেই আমি পয়লা বৈশাখ করবো, পুজো দেবো। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর রেসিপি। এটা অনেকেই জানে, আমি সেটা বলছি না, অনেকেই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য আমি করছি। আমি একটু অন্যভাবে করার চেষ্টা করছি। আজকে আমি করছি, দেখুন বন্ধুরা, এই যে লাউ পাতা দিয়ে আমি লাউ পাতার মধ্যে, দেখুন বন্ধুরা, লাউ পাতাতে আমি এই লাউ পাতা আছে, কুমড়ো পাতাও আছে। এই লাউ আমাদের সব আমাদের বাড়ির আর কি, কি বড় বড় কুমড়ো পাতা, এর চেয়ে বড় বড় কুমড়ো পাতা, কিন্তু আমি একটু কচি কুমড়ো পাতা নিয়েছি একদম। এটা আমি ভালো করে ধুয়ে এটা এই ননস্টিক কড়াইটার মধ্যে হালকা করে গরম জল করেছি, নুন দিয়েছি, যাতে ভালো করে ধুয়ে পাতাগুলো ভিজিয়ে রাখলাম যাতে নরম হবে। এটা করব কি, সুন্দর করে লাউ পাতা মধ্যে বা কুমড়ো পাতার মধ্যে দুরকমই দেখাবো আমি। এটার মধ্যে আছে দেখুন ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ আমি কুচিয়েছি, বড় চিংড়িগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। এবার এতে আছে সাদা সর্ষে, পোস্ত এবং নারকোল পেস্ট করেছি আমি কি, তার সাদা শস্য, পোস্ত, নারকোলের মধ্যে আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করেছি। করে এইবার ছোট্ট ছোট্ট যে চিংড়ি মাছ আমি কেটে ভেতর থেকে শির সব ফেলে টুকরো টুকরো করেছি, সেগুলো দিয়ে সব আমি একসাথে মাখিয়েছি। কী কী আর রইলো তাহলে আবার বললাম, পোস্ত, সর্ষে, নারকোল পেস্ট, তার সাথে চিংড়ি মাছ ছোট্ট ছোট্ট করে বেছে টেছে সেগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার তার সাথে আছে আপনার নুন, কাঁচা লঙ্কা পেস্ট এবং কিছু কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, মুখে পড়লে যাতে খুব ভালো লাগে। এবং দিয়েছি নুন তো দিয়েছি, তার একটু হলুদ আর একটু মিষ্টি, সেই দিয়ে আমি এইবার মেখেছি। তার সাথে দিয়েছি আমি একটু বেসন বাইন্ডিংয়ের জন্য আর একটু চালের গুঁড়ো। এইটাকে আমি দেখুন বন্ধুরা, আমি এটাকে কীভাবে মাখছি। আমি আস্তে আস্তে করে বলি, যারা জানে তারা তো জানে, আমি যারা জানে না তারা অনেকেই আমার কাছে বলে তুমি সুন্দর সুন্দর রেসিপি করো, তুমি সুন্দর করে বলো। আমরা যারা রান্না একেবারেই হয়তো জানি না, যারা নতুন ছোটো মেয়ে বা যারা পারে না, তারা বলে আমরা খুব সুন্দর করে শিখি, কেননা তুমি সুন্দর করে বলো তো। দেখুন, শুধু ব্লগ করলেই তো হলো না, রান্নাটা তো শিখতে হবে, তাই না? যারা জানে না শেখাতে হবে, তারা সবারই তো ইচ্ছে করে, তাই না? যারা করে না করে না সেটা তার ব্যাপার, তাই না? এবার যারা আমাকে ইচ্ছে করে তারা আমাকে প্রতিনিয়ত বলে, আমার অনেকদিন ব্লগ করতে পারিনি, ব্লগ করেছি আমি তো কাশ্মীর ট্যুরে গেছিলাম, আমি 16 দিন পরে বাড়িতে এসেছি, 3 দিন তারপরে জয়েন করে 3 দিন অফিস করে আমি এখানে চলে এসেছি। তা তখন ব্লগ আমার সব করা আছে কাশ্মীর ট্যুরে, একদম আলাদা, কাশ্মীর সহ পাঞ্জাব, মাতা বৈষ্ণব দেবী সমস্ত ব্লগ করা আছে। এডিটিং করতে আমার সময়, আমি অফিসের এক সিনিয়র দাদা ইঞ্জিনিয়ার, উনি সব অ্যারেঞ্জ করেছিল। আমরা কোনো ট্যুর কোম্পানি না, 72 জন একসাথে গেছিলাম, দারুণ মজা, দারুণ এনজয়, টিউলিপ, বরফ, রোদ সব পেয়েছি আমরা। সমস্ত ব্লগ আমার স্বর্ণ মন্দির, ওয়াঘা বর্ডার, তারপরে হয়েছে আপনার জালিয়ানওয়ালাবাগ আর কাশ্মীরের সব বৈষ্ণব দেবী, সোনমার্গ, গুলমার্গ, চন্দনওয়ারি, তারপরে হয়েছে বেতাব ভ্যালি, তারপর আরু ভ্যালি, সমস্ত ব্লগ করা আছে। আমার এডিট করার আমার সময় এখনও পাচ্ছি না, কত সময় লাগে। যারা ব্লগ করে তারা জানে, যারা দেখে তারা ভাবে এটা কিছুই না, কিন্তু দৌড়ে দৌড়ে ব্লগ করা, করে সেগুলোকে এডিটিং করা অনেক সময় সাপেক্ষ। তারপর আমার অফিস আছে, আমার ছেলের পড়া। আমি 22 তারিখ বেরিয়েছি, 4 তারিখ 4 এপ্রিল আমি 8টা 19-এ ঘরে ঢোকার পরে কাজ টাজ সেরে স্নান করে ওঠার 2 ঘন্টার মধ্যে আমি ফ্যারেঞ্জাইটিসে আক্রান্ত হই। এটা অনেকেরই হয়। আমিও ঠান্ডার থেকে গরমে এসেছি, গরম সহ্য করতে পারি না। এখনও আমার গলার অবস্থা ভালো না, সমানে ওষুধ খাওয়া হচ্ছে, ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু মনটা মানছে না। তাই আমি চলে এসেছি বাপের বাড়িতে একটি ব্লগ নিয়ে। দেখুন, ব্যাস এইবার আমি এটাকে মেখে রাখলাম। তো এবার আবার একটা জায়গায় আমি একটু আপনার নিয়েছি চালের গুঁড়ো, বেশি বেসন, কিছুটা চালের গুঁড়ো, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো আছে, দিয়ে নুন দিয়ে এটা আমি ফেটাবো, সেটা আমি পরে দেখাচ্ছি। এবার বন্ধুরা আবার কিছুক্ষণ পরে ফিরে এলাম আমি। এবার আমি দেখাবো এটা আসল কাজ হয়েছে, এই পাতাটা আমি কিভাবে আমি মুছছি, এটাই দেখার বিষয়। আমি লাউ পাতাগুলোকে এরকম বড় বড়, আমি এটা বলেছিলাম তো, এই ননস্টিক কুকারে গরম ভালো করে প্রথমে ধুয়েছি, ধুয়ে ননস্টিক কড়াইটার মধ্যে হালকা গরম জল করে নুন দিয়ে আমি একটু ভিজিয়েছি নরম হওয়ার জন্য, প্লাস কোনো যদি পাতার মধ্যে কোনো জাম টাম যা থাকে সবই চলে যাবে, এটাই কারণ।
দেখুন, এবার আমি পাতাটা মোড়াবো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এবার আপনাদের দেখার বিষয়, আমি কিভাবে এই লাউ পাতা বা কুমড়ো পাতার মধ্যে কিভাবে মুড়ে আমি এটাকে বেসন দিয়ে ভাপেও করা যায়, আবার আমি সুন্দর সাদা তেলে বা সরিষার তেলে আমি কিভাবে এগুলো ভাজবো, ভেজে গরম গরম আমার দাদারা সবার স্নান হয়ে গেছে, শুধু বড়দা স্নান করা বাকি, গরম গরম ওদের পাতে দেবো, করে আমি স্নান করে তারপর আমি আর বৌদি আমরা সব পুজো দিতে যাবো মা। দেখুন বন্ধুরা, আমি এই মাখা থেকে সব মিশানো মাখা থেকে এই অল্প করে করে আমি এরকম নিলাম, নিয়ে দেখুন আমি এইভাবে দিলাম। দেখি আমার ছেলে রিঞ্জয় ভালো করে দেখাচ্ছে। এই যে এরকম নিলাম, নিয়ে একদম গোটাটা ছেঁড়া টেরা হলে হবে না, একদম গোটা। আমি একটু সুন্দর করে গরম জলে দিয়েছি বলে একটু সবুজত্ব কেটে গেছে, একটু হালকা করে এইভাবে না হলে হবে না, ছেঁড়া হলে হবে না। এই যে মোড়ানো, দেখুন মোড়ানোটা, দেখুন বন্ধুরা কীভাবে মোড়াচ্ছি। এই মোড়ালাম, মুড়িয়ে সবাই অপেক্ষা করছে আমার বাড়ির লোক, এই মোড়ালাম, মুড়িয়ে ভালো করে রিঞ্জয় দেখাচ্ছে, নিয়ে এই যে মুড়িয়ে দিলাম, নিয়ে এই মোড়ালাম, এই নিয়ে আমাদের বাড়ির প্রচুর নারকেল গাছ আপনারা দেখিয়েছি আমি, সেই নারকেল আমার মা নারকেলের পাতা পরিষ্কার করে যে আমাদের কাঠ নারকেলের শলা বের করা হয়, সেই শলা একদম পরিষ্কার শলাকে আমি আবার কি করলাম, পুরো একটু সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুথপিক, এখন টুথপিকের প্রচলন রয়েছে, আগে কিন্তু এভাবেই, এগুলো কিন্তু মা ঠাকুমার আমলের জিনিস। আমরা যে মা ঠাকুমার আমার করতো তখন কোথায় ছিল টুথপিক, এখন আধুনিক যুগে টুথপিক। আমার টুথপিক প্রয়োজন হয় না, কারণ আমার বাপের বাড়িতে প্রচুর নারকেল গাছ, সেই নারকেলের শলা আমার মা তুলে দেয়, আমি সেখানে বাড়িতে সেই শলা আমি ঝাঁটা হিসাবে কাজ করি বিছানায়, প্লাস কিছু আমি শলা আমি আলাদা সুন্দর করে রেখে দিই মুড়িয়ে, এবং যাতে আমি এই সব করি, আমি টুথপিক একদম ব্যবহার করি না, আমি একদম গোটা বাংলাতেই আমি করি যেভাবে মা ঠাকুমারা করেছে। মোটাটা আমি এভাবে বের করে রাখলাম যাতে দেখতে সুন্দর হয়। এবার আমি কি করছি, আস্তে করে এটাকে আমি রিঞ্জয় দেখাচ্ছে, এইখান দিয়ে একটা শলাটাকে আমি গেঁথে দিলাম যাতে ভাজতে সুবিধা হয়। এই দেখুন শলাটাকে গেঁথে দিয়ে এইখান দিয়ে করে দিলাম। আরেকটা নিলাম সেফটির জন্য, আবার এপাশ দিয়ে একটা শলা আমি দিয়ে দেখুন এইভাবে আমি আবার বের করে দিলাম। দেখুন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, দেখুন আমি এবার একটা একটা করে, একটু গোটা থাকলে না দেখতে সুন্দর হয়। এই দেখুন কিভাবে আমি সাজাচ্ছি জিনিসগুলোকে। এই সাজালাম একটা, আমি আবার একটা, এবার লাউ পাতা, এবার হচ্ছে কুমড়ো পাতা। আমাদের সব বাড়ির কুমড়ো, কি বড় বড় কুমড়ো পাতা আমি দেখাচ্ছি একটু পরেই রিঞ্জয় দেখাবে। সব বাড়ির কুমড়ো, কুমড়ো আমাদের কালকে পুজো একটা রান্না আছে, সব বাড়ির কুমড়ো শাক, কুমড়ো সব লাউ শাক সবই আমাদের বাড়ি। এবার লাউ সবচেয়ে কচি কুমড়ো পাতাটা আমি নিয়েছি, কচিটাই এত বড়, তাহলে যেগুলো আরও বড় এত বড়। এবার দেখুন সেটা একইভাবে আমি করছি। এবার একটু যেহেতু এই পাতাটা বড়, আমি একটু বেশি করে পুর দিলাম ভালো করে। আমাদের তো গাছের নারকোল সর্ষে আমাদের জমি। এই দেখুন আবার এরকম এই যেমন মাত পাতুরি করে দেখিয়েছিলাম, দেখুন করে সবাই। এটা আমরা ছোটোবেলার থেকে খেয়ে অভ্যাস আমাদের। সবই তো একটু পুর আমি দিয়ে দিই যাতে মুখে বেশি পড়ে। বড় পাতা, কুমড়ো পাতা এই মুড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এই ঢেকে দিলাম। আমার ছেলে রিঞ্জা যথাসম্ভব চেষ্টা করছে আপনাদের ভালো করে দেখানোর জন্য। রিঞ্জয় খুব ভালো ছেলে। দেখুন এইভাবে আমি মুড়িয়ে সুন্দর করে মুড়িয়ে দিলাম। দেখুন এটা হলো প্রথমটা লাউ পাতা, এটা কুমড়ো পাতা। আমি দুরকম পাতা দিয়ে করবো, যেহেতু বাড়ির জিনিস তো করি না দুরকম পাতা দিয়ে। আমার মা বলে তোর সব মনে আছে? আমি না, আমি পড়াশোনার সাথে সাথে মা রান্না বান্না সব আমাকে শিখেছি, এটা আমার ভালো লাগে। লেখাপড়া শেষ করে টাইপ শর্ট হ্যান্ড শিখে আমি চাকরি করি স্টেনোগ্রাফারের হাওড়া কর্পোরেশনে। প্লাস আমার সাথে থাকে নাচ গান, আমার ভালোবাসার কবিতা, আর হয়েছে আমার ভালোবাসার রান্না। তাই আমি এই রান্না আপনাদের দেখাচ্ছি। আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখি। আমার সকাল শুরু হয় 6:30, আমার শেষ হয় প্রায় রাত 1:30, কোনো দিন 1টা, কোনো দিন 12:30। আমার ছেলের পড়া হায়ার সেকেন্ডারি দেবে, সেগুলো নোট তৈরি করা, তারপরে আমার এই যে ইউটিউবের এগুলোকে আমাকে এডিট করা, আমার কবিতা লেখা। দেখুন দেখুন রিঞ্জয় দেখাচ্ছে আপনাদেরকে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে রিঞ্জয় দেখাচ্ছে। আমার দাদার অপেক্ষা করছে, আমার বড়দা খুব উৎসাহ দেয়, সবাই উৎসাহ দেয়। আমার বৌদি বলেই দিয়েছিল একটা ব্লগে, সেই ব্লগ আসবে এডিট করে। ও বলেছিল Rinku'r Priyo Ranna Ghore সবাই দেখবেন। Rinku'r Priyo Ranna Ghore হয়েছে আমাদের পারিবারিক আমাদের চ্যানেল। আমার দাদার বউ মন্দিরা খুব সুন্দর করে বলেছিল, সেই ব্লগ আসবে এডিটিং করে দেখুন। দেখুন কীভাবে মুড়েছি, দেখেছেন? এইবার আমি একটা একটা করে, যে মোটা থাকলে দেখতে সুন্দর হয়। এইবার হয়ে গেল। দেখুন শলাটা আমি একটাই দিয়েছি, আর এখানে আমি জাস্ট আরেকটা শলা আমি দিয়ে দিচ্ছি। আমার সবই সেফটির জন্য দুখানা দিয়েছি, আর কোনো প্রয়োজন নেই আমার, দুটো দুটো করে। এইবার আমি প্রত্যেকটা করব এইভাবে। এবার আমি এটার মধ্যেও বেসন, একটুখানি চালের গুঁড়ো, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, নুন দিয়ে খুব ভালো করে আমি রেখে দিয়েছি। এবার ফেটাবো। এবার আমি একটা একটা করে আমি এগুলো মুড়ছি, আপনারা দেখতে থাকুন।
এইটা ভালো
মামা বাড়ির রান্নাঘর।
বন্ধুরা, আমার ছেলে রিঞ্জয় ও আমার Rinku'r Priyo Ranna Ghore আপনারা দেখেছেন। এবার রিঙ্কুর যেটা আগে বাড়ি ছিল, এটা আমারও বাড়ি, আমাদের বাড়ি, আমার দাদারা, কি সুন্দর আমাদের রান্নাঘরটা। এটাও সুসজ্জিত একটা রান্নাঘর আমাদের আছে। আমাদের অনেক ঘর এমনিই পড়ে আছে, বাইরে দুটো রান্নাঘর, এই ভেতরে একটা বাড়ি। তা একটু আপনারা দেখুন, রিঞ্জয় দেখাচ্ছে। ততক্ষণে আমি পাতাগুলো মুড়তে থাকি। রিঞ্জয় দেখাচ্ছে রান্নাঘরটা খুব সুন্দর, একদম টাটকা সারবিহীন কচি কুমড়ো পাতা, তাতেই এত বড়। আর যেগুলো একটু বড় হয়েছে তাতে সে দেখাবো আমি, সেটা রিঞ্জয় দেখিয়ে দেবে। গাছটা এক আছে, কিছু আমাদের কাটা হয়েছে, আমি কালকে সন্ধ্যেবেলা বাড়িতে নিয়ে যাবো। কিছু আমাদের পাচন হবে, আমি সেটা আমি দেখাবো বিভিন্ন তরকারি দিয়ে, সেটা দেখ কাটা হয়েছে। আর এখনও অনেক কাজ আছে, সেটা রিঞ্জয় বাইরে গিয়ে দেখাবে। এখন রিঞ্জয় এই আরেকটা মোড়া চলছে আমাদের, তারই মধ্যে রিঞ্জয় তার মামার বাড়ির সুসজ্জিত রান্নাঘরটা আপনাদের দেখিয়ে দিচ্ছে। আস্তে আস্তে। রিঞ্জয় দেখাচ্ছে আমাদের সুসজ্জিত রান্নাঘর। এটা আমাদের ভেতরের রান্নাঘর। আবার ঠিক একেবারে বাইরে না, উঠোন ঠিক একটা বাইরের দিকে কাঠুর রান্নাঘর দেখেছেন, আরেকটা রান্নাঘর ভিতরের দিকে আছে। এটা আমাদের একদম ভিতরে এই রান্নাঘর। রিঞ্জয় দেখাচ্ছে খুব সুন্দর করে। এটাই আমাদের বাইরে বাগান পুকুর, দেখুন চারিদিকে, দেখুন পেছনে একটা আছে বাগান আছে, এটা আমাদের পাশে দেখাচ্ছি রিঞ্জয় রান্নাঘরটা। এই যে আমাদের কাঠের উনানে আপনি পাচ্ছি, এই কাঠের উনানে ভাত রান্না হয় আমাদের। এই ভাত রান্না করেছি আজকে আমাদের, ওরা তো খাবে। আমরা খুব তাড়াতাড়ি করে খুব আলুগুলোকে ধুয়ে আমি গোটা গোটাই সেদ্ধ করা হয়েছে, আমার বৌদি করেছে ভাত, কাঠের উনানে ভাত। দেখুন আমাদের কাঠের উনানে গ্যাসে সব জায়গায় করা হয়। এই ট্র্যাডিশানটা রাখলা, এটা একটা নতুনত্ব থাকবে, ট্র্যাডিশান থাকুক, তাই না? ট্র্যাডিশান কিন্তু আবার ফিরে আসছে, আধুনিক যুগ যত এগোচ্ছে কিন্তু মানুষ কিন্তু আবার ট্র্যাডিশানে ফিরছে। এখন ইউটিউব দেখে করছে, এগুলো আমাদের করা, এগুলো আমাদের সব করা, আমার মার কাছে শেখা এগুলো, মা ঠাকুমা। দেখুন এইবার আমি কিছুটা সময় নেই, আমি কিছুটা ভাজতে চলে যাব। বন্ধুরা আমি আবার ফিরে এলাম। দেখুন আমি সমস্ত সুন্দর করে লাউ পাতা এবং কুমড়ো পাতার মধ্যে নারকোল, সর্ষে, পোস্ত দিয়ে যে পেস্টটা আমি সুন্দর করে করেছি চিংড়ি মাছ দিয়ে, সেই মাখাটা আমি এর মধ্যে আপনাদের দেখেছেন করে করে আমি একে একে সমস্ত এরকম করে মুড়ে আমি দেখাচ্ছি। রিঞ্জয় সেটাকে সুন্দর করে আপনাদের দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। আস্তে আস্তে আস্তে।
দেখুন একটাও এইভাবে বোটাটা দিলে দারুণ লাগে দেখতে, খুব সুন্দর একটা। এই যে এইভাবে সব সাজিয়েছি দেখুন আপনারা। এবার আমি এই ননস্টিক কুকার, ননস্টিক কড়াইতে আমি এই দেখুন গ্যাসটা জ্বালিয়ে রেখে দিয়ে এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা আমার চাটনি, টমেটো, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়ে আমি চাটনি করেছি, লেবুর রস, চিনি দিয়ে। আমি সেটা পরে বলছি আপনাদেরকে, সবাই করে, আমি আমার মতন করেছি। দেখুন এই আমি সাদা তেল দিয়ে দিলাম, একটু একটু বেশি তেল দিতে হবে এতে। আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, দারুণ লাগবে। আমি সাদা তেলে ভাজছি, যে যেরকম সর্ষের তেল। দেখুন তেলটা আমার গরম হোক, ততক্ষণ আমি এখানে ব্যাটারটা গুলে নিই। বেসন, চালের গুঁড়ো, একটু হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বেসনটা আমি যে ব্যাটারটা, এবার আমি শুকনো ব্যাটার ছিল, এবার আমি ব্যাটারটা গুলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার এইবার আমি এগুলোকে সুন্দর করে আমি ব্যাটারে ডুবিয়ে আমি এবার ভাজতে থাকবো। প্রথমে দিলাম এটা কুমড়ো পাতাটা দিচ্ছি আমি। দেখুন ব্যাটারটা কিন্তু বেশি জল জল হবে না, ঘুরিয়ে থাকুন। দেখুন দেখুন ব্যাটারটা কিন্তু এরকম হবে। কুমড়ো পাতাটা ডুবিয়ে এরকম রাখলাম। এবার লাউ পাতাটা, এটা আমার বুদ্ধি যে বোটা সমেত দিলে না দেখতে সুন্দর লাগবে। আর এটা রাখবো না, এটা ডাইরেক্ট আমি ভাজতে দিয়ে দেবো এবার। বন্ধুরা এবার আমি আপনাদের একটা কথা বলছি যে এটা প্রথমে কিন্তু এই গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবেন। হাই করার পর একটু যেই একদম গরম হয়ে যাবে, একদম ধিমে আঁচে দেবেন। দিয়ে এবার যখন আমি দেবো তখন সেটাকে আবার একটু মিডিয়ামে নিতে হবে। এই গ্যাসটা আমার কমানো ছিল, এবার জাস্ট আমি মিডিয়ামে দিচ্ছি। দিয়ে দেখুন এবার বন্ধুরা, আমি দুটো দুটো করে দিচ্ছি। এবার আমি আরেকটা দিচ্ছি। জায়গা আমার আছে বড় কড়াইটা, আমার দাদাদের কড়াইটা বড়। এবার আমি আবার একটা দিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম, একদম সিমে নিয়ে গেলাম, একদম ধিমে আছে। তা না হলে ওপরটা পাতাটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাই না? এবার আরেকটা আমি এটা আবার একটু ইচ্ছে করে বড় বোটা রাখলাম। এই যে দেখুন, এটা হচ্ছে, আমি জাস্ট একটু উল্টে দিচ্ছি। এটা একটা কাঠের হাতা, দেখুন আমি কিভাবে উল্টে দিলাম আবার। এই যে রিঞ্জয় যথাসাধ্য চেষ্টা করছে দেখানোর জন্য। এই রেসিপিটা যারা জানে না তারা করবেন এরকম। এবং আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে এই ব্লগটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন Rinku'r Priyo Ranna Ghore Rinku আর কী কী করে। দেখুন আমি এইভাবে আমি একদম গ্যাস কমিয়ে দিতে হবে। আরেকটা এই দুটো উল্টালাম, এবার আমি আরেকটা উল্টে দিচ্ছি, এই যে পরেরটা উল্টে দিলাম। এটা হতে থাকুক। এইবার আমি আমসত্ত্ব খেজুরের চাটনিটা সবাই করে, আমি কিভাবে বলি, আমি আমার মতন করে যেটা করি আমি সেটাই বলছি। এইবার আমি এটা কিন্তু কেন আপনারা ভাবছেন রঙটা কালো, আমি কিন্তু কুমড়ো সত্ত্ব নয় বন্ধুরা, কেননা বাজার থেকে যে আমসত্ত্ব আপনারা আমরা সকলেই কিনি, আমি শহরে থাকি এখন, সকলেই কিনি, সেটা হচ্ছে পাকা কুমড়োকে ভালো করে চেলে একদম নিয়ে তার সাথে আমের ফ্লেভার দিয়ে ওটাকে আমসত্ত্ব বলে চলে। ওটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা আমসত্ত্ব না, এটা অনেকেই জানেন, যারা জানে না আমি বলে দিলাম। এই আমসত্ত্ব খেজুর টমেটোর চাটনি আমি বাড়ির, আমাদের গতবার আম হয়েছিল, সেই আমের আম মা প্রচুর আমসত্ত্ব করে, করে সেই আমসত্ত্ব সংরক্ষণ করে রোদে দিয়ে দিয়ে, কেননা যারা কারখানা তারা কী করে কেমিক্যাল মিশায় সংরক্ষণ, কিন্তু আমাদের তো নিজেদের বাড়ি, আমাদের তো ব্যবসা না যে আমাদের প্রচুর আম হয়। মা তখন এই আমসত্ত্ব রোদে পুড়ে পুড়ে, আমার মার 80 বছর বয়স হয়ে গেছে। আমার মাকে আপনারা দেখেছেন আগের ব্লকে আমাদের মাছ পাতুরি, আমার মা এখনও করে। তাই আমার মা সেই পুড়ে পুড়ে আমসত্ত্ব দাদারা মানা করলেও মা খুব কষ্ট, আমাদের এত আম গাছ লোকে তো ফেলে দেয়, কিন্তু আমার মার কষ্ট হয়, সেই মা কষ্ট করে করে মা আমসত্ত্ব করে। সেই আমসত্ত্ব আর খেজুর আর টমেটো, এই দেখুন, এই যে আমসত্ত্বের টুকরোটা আমি দেখিয়ে দিচ্ছি, এই আমসত্ত্বের টুকরো অরিজিনাল বলেই এটা আমসত্ত্ব অরিজিনাল। তাই ওই যে রোদে দেওয়া হয় তো, রোদে যদি কোনো মানুষকে ফেলে রাখে লোক বলে না কালো হয়ে যায়, আমরা মা তেল দিয়ে দিয়ে, তেল দিয়ে দিয়ে মা রোদে এটা শোকায়। সেই আমসত্ত্ব আমি হাত দিয়ে একটু দেখালাম। আর হয়েছে এই যে কিশমিশ, তারপরে টমেটো, আমাদের চাষির টমেটো, টমেটোটাকে ভালো করে আমি ধুয়েছি, ধুয়ে সুন্দর করে কুচিয়েছি, কুচিয়ে আমি একটু এই কড়াইতে আমি একটু অল্প সর্ষের তেল দিয়েছি, দিয়ে সর্ষের তেলটা যেই গরম হয়ে গেল বন্ধুরা, আমি করলাম কি, তাতে একটু পাঁচফোড়ন দিলাম আর একটা ছোট্ট শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছি। দিয়ে সেই টমেটো কুচোনোগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নুন দিলাম যাতে নরম হয়। নুন দিয়ে আমি কী করলাম, গ্যাসটাকে কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আমি গ্যাসটাকে কমিয়ে আমি এই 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 আমি এই ঢাকাটা দিয়ে এতক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে করে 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 যে নরম হয়ে গেল, আমি কি করলাম, ওই আমাদের ওই ডাল ঘোটে না আমাদের কাঠের বাড়ির, সেই ডাল ঘোটা আমি দেখাচ্ছি, কাঠের ওটা আমি ধুতে নিয়ে গেছি। সেই ডাল ঘোটাটাকে আমি ভালো করে ম্যাশড করে দিয়েছি। ম্যাশার ট্যাশার কিছু লাগে না, আমাদের ডাল ঘোটা দিয়ে আমরা করে ফেলি বাড়িতে। কাঠের ডাল ঘোটা মা দাদা আমাদের বাড়ির কাঠ দিয়ে ডাল ঘুটুনি আমাদের করেছে, সেটা আমি আবার দেখাবো। আমি এখন ওটা করেছি, ধুতে নিয়ে গেছি। ধুতে নেওয়ার জন্য আমি এই মুহূর্তে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। সেইটা দিয়ে ভালো করে ম্যাশড করে তারপরে একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে এবার একে একে আমাদের বাড়ির আমসত্ত্ব কুচুনোগুলো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ নাড়লাম, নেমে বাজার থেকে যে খেজুর কেনা হয়েছিল সেই খেজুর আমি বীজ ছাড়িয়ে দিয়ে দিলাম। বীজ ছাড়িয়ে সব রেডি করেছিলাম, দিয়ে তারপরে দিলাম পরপর কিশমিশ। ভালো করে নেড়ে যেই নরম হলো, নরম হওয়ার পরে সব কিছু, তারপরে আমি চিনি মেশালাম। চিনি মিশিয়ে ব্যাস, চিনি মিশিয়ে সামান্য একটু জল দিয়েছি, কেননা একটু টাইট হয়ে যাবে তো। জল মিশিয়েছি, মিশিয়ে ভালো করে যে একদম হয়ে গেল। এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি আমাদের বাড়ির কাগজি লেবু কতগুলো নিয়ে আমি এই দেখুন সেই দেখানোর জন্য আমাদের বাড়ির কাগজি লেবুর এই টুকরো সব করেছি। দু তিনটে কাগজি লেবু নিয়ে আমি শুধু একটা রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য, বাড়ির কাগজি লেবুর টুকরো এটা। সেই কাগজি লেবুর রস কাপে নিয়ে এর মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি। গ্যাসটা নেবানোর পরে কিন্তু ছড়াতে হয়, যাতে সংরক্ষণ হয়ে থাকে। আগে ফ্রিজ কোথায় ছিল? আগে তো ফ্রিজ ছিল না বন্ধুরা, তাই এইভাবেই 2-3 দিন যাতে থাকে, 4 দিন থাকে, তার জন্য লাস্টে এই লেবুর রসটা মেশাতে হয়। ফ্রিজে আপনাকে রাখতে হবে না, এভাবে যদি করেন আপনাকে ফ্রিজে রাখতেই হবে না, 2-3 দিন এমনিই থাকবে। যেহেতু লেবুর রসটা আমি গ্যাসটা নিভিয়ে লেবুর রসটা দিয়েছি। এটা আমার দাদা আগেরবার করেছিলাম, এত আম আমাদের বাড়িতে পড়ে যাচ্ছে, আমের চাটনিও হচ্ছে আমাদের। দাদা বলে দেখ আমি টমেটো তো আছে, তুই একটু সুন্দর করে এর আগেরবার করেছিলিস, তুই করে রেখে যা, ভাগ ভাগ করে ফ্রিজে রাখবো, আমরা অনেক দিন ধরে খাবো। এদিকে আমের চাটনিও হচ্ছে আমাদের। তাই দাদা ছোটদা খুব আগ্রহ করে সব বাজার থেকে নিয়ে এসছে, কিশমিশ খেজুর নিয়ে এসছে, আর টমেটো তো চাষে কোনো অসুবিধা নেই। এই দেখুন, দেখুন আপনারা, একেবারে অরিজিনাল আমসত্ত্ব। আবারও বলছি, বাজারেগুলো আমসত্ত্ব লোকে বলে, এটা অনেকেই জানে, যারা জানে না তাদের বললাম, ওটা আমসত্ত্ব না, ওটা কুমড়ো সত্ত্ব। একদম পাকা কুমড়োকে ভালো করে ঘষে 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 রামটা বের করে নিয়ে ছাঁকাটা ফেলে দিয়ে ওটাকে প্রসেসিং করে, জাস্ট আমের ফ্লেভারটা দিয়ে দেয়, দিয়ে ওইভাবে ওইভাবে টুকরো টুকরো করে একটা চিকচিকে কাগজ দিয়ে ওইভাবে মুড়ে দেয়। ওটা আমসত্ত্ব না কুমড়ো সত্ত্ব। আমার দাদার মেয়ে আজকে বলছে, কাকা কাকা বাড়ির আমসত্ত্বগুলো তো রোদে দিয়ে দিয়ে একটু কালো হয়েছে, তা তুমি বাজার থেকে আনো আমসত্ত্ব কিনে। তখন ছোটদা বললো, তুই কি আমসত্ত্ব, খেজুর আমসত্ত্ব আর হয়েছে টমেটোর চাটনি খাবি না কুমড়ো সত্ত্বর দিয়ে চাটনি খাবি? তো তখন চলে গেল, গিয়ে হাসছে। এটাই হয়েছে কথা, দেখিয়ে দিলাম। এবার আমি ঢেলে নেবো এটা। এদিকে দেখুন আমার হয়ে এসছে। এবার আমি খেতে দিয়ে দেবো গরম গরম, কেন সবাই বসে আছে, বেলা হয়ে গেছে। হচ্ছে এগুলো। এগুলো কিন্তু একটা সময় সাপেক্ষ, এগুলো কিন্তু বন্ধুরা সময় সাপেক্ষ এবং ধৈর্য সহকারে করতে হবে। একটা আমার কুমড়ো পাতা বা লাউ পাতায় যে আমি পুরটা ভরেছি, একটাও কিন্তু ফাটেনি। দেখুন আপনারা, খুব ধৈর্য, আমি আপনাদের ভালো করে দেখিয়েছি মোড়াটা। দেখুন কি সুন্দর হচ্ছে, একটাও ফেটেছে। আমার বড়দা খুব উৎসাহ দেখছি, উকি ঝুঁকি মারছে, সে এখন স্নান করবে। ছোটদা, দাদার মেয়ে, আমার ছেলে সবার হয়ে গেছে স্নান, এইবার খেতে দিয়ে দেবো ওদের। কিছু করতে গেলে একটু সময় লাগে না, আমাদের তো আরও কাজ আছে পুজো।
একদম কম বেশি কথা হচ্ছে, কিন্তু ওই আমলে যেটা যেটা হয়েছে
আমি ততক্ষণে ভাতটা বাড়তে থাকি, ঘুরে আসছি।
এরা এই জিনিসটাকে এইভাবে অনুসরণে
এটা ততক্ষণে সুন্দর করে বারবার বলছি, দেখুন কি সুন্দর ভেতর, ওপরটাও হচ্ছে, ভেতরটাও পড়েনি। দেখুন
হয়েছি, অশিক্ষিত হয়েছি, চারটে লাস্ট করেছে।
এইবার বেশি আঁচে করলে ওপরটা পাতাটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। ধিমে আছে, এটা হতে থাকুক, আমি ততক্ষণে ভাতটা বাড়তে থাকি, কাজটা এগিয়ে রাখি। এইভাবে দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নিচ্ছি এক এক করে। ব্যাস, দেখুন তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এরকম এইগুলো আমি একটি এই প্লেটটার মধ্যে একটা টিস্যু দিয়ে দিলাম, যাতে তেলটা সোপ করে নেয়। এই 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 বাকি এই কড়াইটাও আমি তুলে নিলাম। দেখুন আপনারা, টিস্যুতে দিলে কি হয়, তেলটা টেনে নেয়। এই আমি দিলাম, এতে দিয়ে দিই। এই দেখুন একটা টিস্যুর মধ্যে আমি নিলাম, আরেকটা টিস্যু দিয়ে আমি চাপা দিলাম, একদম আমি তেলটাকে সোপ করার জন্য। দেখুন আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কীভাবে তেলটা আমি সোপ করিয়ে নিলাম। এইভাবে একটা প্লেটের মধ্যে একটা টিস্যু পাতলাম, দিয়ে আমি গরম কড়াই থেকে আমি পুর ভরা লাউ পাতা, লাউ পাতায় পুর ভরা আমার রেসিপিটা আমি নিলাম, কুমড়ো পাতা দিয়ে আমি আরেকটা টিস্যু, দেখুন কীভাবে তেলটা যাচ্ছে, আরেকটা টিস্যু দিয়ে আমি আবার চাপা দিলাম। দেখুন আপনারা তেলটা যাতে চলে আমি তেলটা পুরো সোপ হয়ে গেল। এবার আমি আমার ছোটদাকে আমি এবার দিচ্ছি। আমার দাদা খেয়ে এবার বলবে কেমন। মা তো পারে না, একটু আমি একটু করে দিই দাদাদেরকে। এই যে নাও ছোটদা। আমার দাদা দেখাচ্ছে। হ্যাঁ, বসেছিল ওরা কতক্ষণ স্নান করে বসেছিল যে এটা খাবে, দেরি হয়ে গেল।
হুম, বেশ ভালো হয়েছে খেতে।
এটা আমি ওদের ছোট্ট বোন, আজকে মায়ের হাতে মা ঠাকুমা করেছে, এবার আমি বোন করেছি। খুব উৎসাহ আমার দাদাদের। ছোটা চিংড়ি মাছ নিয়ে এসছে বড়দা, একবার উৎসাহ, বড়দা স্নান করছে। বল কেমন লাগলো ছোটা?
খুব ভালো হয়েছে।
এটা আমার বৌদি বলেই দিয়েছিল একটা ব্লগে, সেটা এডিট হয়ে বলে এটা Rinku'r Priyo Ranna Ghore, সবাই দেখবেন। এটা Rinku'r Priyo Ranna Ghore, আমাদের পারিবারিক ব্লগ। আমার দাদারা খুব উৎসাহ দেয়, আমার মা, আমার বৌদি, ভাইজি, আমার ছেলে তো আছেই। আপনারা দেখবেন ব্লগটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। দেখতে থাকুন Rinku'r Priyo Ranna Ghore-এর নতুন নতুন চমক। রিঙ্কুর রান্না তো আছেই, গান, কবিতা, নাচ এবং আরও যে সুন্দর আমি বেড়াতে যাই সেগুলোও তো দেখাতে হবে, তাই না? রান্নাটা তো আমার ভালোবাসা, সব কিছু নিয়েই রিঙ্কু, পড়াশোনা, চাকরি, সব কিছু নিয়েই রিঙ্কু। আমি এক বললাম না, আমার 6:30 থেকে আমার সকাল হয়, একদম কোনোদিন 12টা, 12:30, 1:30 করতে হবে, তাই না? দেখুন ছোট আরেকটা নাও। আমাদের আজ কিছুই না, আমাদের আলু সিদ্ধ ভালো করে মেখেছে এই রেসিপি। এবার ডাল আনছে আমার বৌদি।